এই যে চিকেনগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখাবো, আর একটু মরিচের। তো এই যে চিকেনগুলো লবণ, হলুদ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে আমি ম্যারিনেট করেছি। এখন আমি প্যানে একটু দিয়ে দিয়েছি অর্গ্যানিক কোকোনাট অয়েল। আমি সবসময় এই যে কির্কল্যান্ডের অর্গ্যানিক ভার্জিন কোকোনাট অয়েল এটা দিয়ে রান্না করি। এটা হার্টের জন্য কিন্তু খুবই ভালো। সয়াবিন তেল কিংবা সরিষার তেল, ক্যানোলা অয়েল বা সানফ্লাওয়ার অয়েল, এগুলো কিন্তু আমাদের এখানে আমেরিকাতে যে ডক্টর আমরা দেখাই সে নিষেধ করেছে আমাদেরকে খেতে। তো বলেছে সবসময় অর্গানিক ভার্জিন কোকোনাট অয়েল, এটা সব থেকে best option for cooking and heart health. Coconut oil আর একটু দিয়ে দিচ্ছি বাটার এখানে। সো বাটারটা মেল্ট হোক। আমি একে একে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো ফ্রাই হয়ে যাবে। সুন্দর করে একটু ভেজে নিব চিকেনগুলোকে বাটার দিয়ে। চিকেনগুলো ভাজা হচ্ছে। এই যে চিকেনগুলো ভাজা হচ্ছে, কি যে সুন্দর একটা স্মেল আসতেছে বাটার আর কোকোনাট অয়েলের, বলার মতো না, খুবই নাইস একটা স্মেল আসছে। চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই আমি এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। এই যে চিকেনগুলো দিয়ে আমি এখন ভালো করে কষাবো। আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। তো সব মশলাগুলো দিয়ে আমি একসাথে কষাবো। তো আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিলাম। এখন আমি দিব হলুদের গুঁড়ি, কাশ্মীরি মরিচের গুঁড়ি, আর দিব জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। 1 চামচ দিয়েছি টমেটো কেচাপ। এখন আমি সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। ভাজা ভাজা হয়ে আসলে আমি কোনো পানি অ্যাড করব না, এটাকে আমি ঢাকনা দিয়ে দিব। তো এভাবে আমি 15 থেকে 20 মিনিট কুক করব। চিকেনটা কষে এসছে। এখন আমি এখানে যে লাল লাল কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
আর একটু কষাই নিই। এই তো দারুণ মজার চিকেনের এই দো পেঁয়াজাটা রেডি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগবে।